বসাই রাখছে এখানে ইয়ে করার জন্য, এটা তো এভাবে তো হয় না।
আপনারা পোলিং এজেন্ট এনে আছে, গিয়া দেখেন আপনারা আসেনি পোলিং এজেন্টের কিছু কোয়া হয়েছে নি প্রিসাইডিং অফিসারের জায়গা।
সব কেন স্যার?
আরে প্রপার
দাদা ইয়ে করলে স্যার, স্যার আপনি একটা এরকম এমএলএ এসে আপনি এইভাবে ইয়ে করতে পারেন না কিন্তু।
প্রপার
তোমরা যেটা ব্যবহার করতেছো, তোমরা যেটা ব্যবহার করতেছো, তোমরা যেটা ব্যবহার করতেছো এটা ভালো না রূপক, আমি কয়ে দিলাম
হ্যাঁ, বা ব্যবহার না, শৈল হাত দেন, শৈলে হাত দিয়েছেন, শৈলে হাত দিয়েছেন, দাঁড়ান আমি লাইভ ভিডিও করতেছি, আটকাইন না কিন্তু। আরে একটা এমএলএ এ করতেন না, হ্যাঁ
ভালো না, ভালো হইতো না,
আমি কোনো
উঠাইতাম।
এভিডেন্স দেখো।
আরে জিও কইছে, ইলেকশন কমিশনের কইছে,
ভালো হইতো না। কোন ইলেকশন কমিশন দাও তোমার একটা ইলেকশন কমিশন কাগজ দেখো, তাই কোন ইলেকশন কমিশন কয় না কও না, দাও দেখাই দাও কোন
কইছে বাইরের লোক আইলে ইয়ে করতাম।
তারা আমরা কাগজ দিয়ে গেছে
আরে
ইলেকশন কমিশন, কোন ইলেকশন কমিশন কইছে দেখো না কাগজ
না তো, আমরা কাগজ দিয়ে গেছে না তো।
স্যার, স্যার ভিডিও করতে তো অসুবিধা নাই, ভিডিও করলে তো অসুবিধা নাই।
দেখো না। না না কেন ভিডিও করবা তুমি?
আপনি তো স্যার, আরে আমরা দিকে যদি কোনো এমএলএ, স্যার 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 আমরা এমএলএ যদি আয় তাহলে আমরা
তুমি কথা কইবা, তুমি ভিডিও করবা রূপক ভাই, তোমার আমি
আরে আমি আপনার লগে করছি কি
ভিডিও করলে অসুবিধা আছে নি?
তোমার সঙ্গে কিন্তু 17 মাস ভাই অনেক ইয়ে করে দেখছি আমি।
কোন? না না, আমি আপনার লগে করছি কি কোন?
শোনো, আমি তোমারে আমি কইছি, আমি তোমারে এখনো মানে এখনো বলছি তুমি ইয়ে হয়ে যাও ভাই, তোমারে আমি এখনো বলছি এটা ইয়ে করে না, ইয়ে না না, অনেক কিছু করছো তুমি, অনেক কিছু করছো আমি জানি,
আমি আপনার লগে করছি কি কোন? না না, আমি আপনার লগে করছি কি কোন না? আমি আপনার লগে করছিটা কি কোন না?
স্যার
অনেক কিছু করছো,
আরে এটি আপনি কইলে
স্যার
অনেক কিছু করছো।
হইতো না।
স্যার আমরা পাড়ার এমএলএ, আপনি এমএলএ হিসেবে আইছেন, আমরা কি ভিডিও করতাম না?
আপনি আমার কইছেন আমার কাছে দুইটা পিস্তল আছে, না তাই না? আপনি আমার কইছেন আমার কাছে দুইটা পিস্তল আছে, আমি
আপনি তো শুধু আপনারা জাতের লেগাটা এই না তো এমএলএ না তো, আমরা তো আমরা লেগেও এমএলএ। আরে এমএলএ তো আপনি সবাই সমান, তো আপনি আইছেন আমরা ভিডিও করতাম না? আমরা এমএলএ এসে হাত তুলেন গায়ের ভিতরে,
গায়ে বলতে কে কে হাত তুলছে?
মোবাইল হাতে তো টান নিয়ে আছে, আপনার দফা ওটা হয়েছে না?
এই তুমি কথা কিছু বলে না।
এই কি হইছে? যাও যাও যাও, তোমরা কাজ তোমরা করো, তোমরা কাজ তোমরা করো ভাই, আমরা কাজ আমরা করি ভাই। আজ এরা বেজাল করলে কোনো বেজাল হইছে না, বেজাল করে কি আছে? আমরা তো কোনো। হ্যালো, আরে জল তো রতন রে কইছিলাম, রতনশীল, রতনশীল রে কোন ইয়ে রে কইতো।
আমরা পাড়ার ভিতরে এমএলএ গাড়ি সহকারে তারা এই গাড়ি কয়টা, প্রায় একটা দুইটা তিনটা চারটা, এদিকে আছে দুইটা সাতটা আটটা, আটটা গাড়ি তারা ভোটার ছাড়া সারা ঢুকে সেরে আমরা হুমকি দিতেছে। এরপরে পাড়ার ভিতরে থাকতাম না আমরা, একটা ছোট একটা পরিবার না, পাড়ার থাকতাম না, ফাইজলামি আলাপ। তারা বুট নাই এন এসে আমরা এনে দাদাগিরি, আবার আমরা তোলে হাত তুলে। এই হচ্ছে চলছে ত্রিপুরার ভিতরে। মানে থাকতে গেলে ত্রিপুরা থাকতে গেলে হেরা রিয়তে থাকতে হইব, এরম শৈলে হাত তুলে গায়ে ধরে আইও করে এমনি।
হ্যাঁ, কিসানে তো মোবাইল টান মোবাইল দে না, মোবাইল দিয়ে টাকা।
ভিডিও শেয়ার করো, আমার ভিডিওটা শেয়ার কর।
এ দেন, তারা রয়েছে ভোটার নাই, ভোটার না ছাড়া নয় এসে দাদা মস্তানি করতে হয়, তো নয় এসে।
ফোন কর, ফোন লাগা। এই মনে মন ঘটনা চলছে আমরা এখানে।
এরপরে দা ভোটার, হ্যাঁ, ভোটার কেন্দ্রের ভিতরে ঢুকছে এরা প্রায় 50 জন। ওই 50 জন না, আট গাড়ি লোক আইছে, 50 জন হইতো না, আট গাড়ি।
আট গাড়ির ভিতরে চারজন করে লইলে কত জন হয়?
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।